নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। 2026 যত এগিয়ে আসছে, 2025-এর একদম শেষ গোড়ায় দাঁড়িয়ে bjp কিন্তু লাগাতার চমকের পর চমক দিয়ে চলেছে। মানুষ, সাধারণ মানুষ, যাদের ওপর ভর করে কোনো সরকার টিকে থাকে, কোনো দল জেতে, সেই মানুষ ধীরে ধীরে যেন পশ্চিমবঙ্গের এই তৃণমূল কংগ্রেসের হাত থেকে বা পাশ থেকে সরে যাচ্ছে। তাই সরকারের পতন সুনিশ্চিত হয়ে যাচ্ছে। যেভাবে যে কায়দায় মমতা বন্দ্যোপাধ্যায়রা বারংবার চেষ্টা করেছেন একের পর এক জায়গাকে ধরে রাখতে, অভিষেক ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির ভাইপো দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু সব যেন 2025-এর শেষের দিকে এসে ডুবে যাচ্ছে। যেভাবে গতকাল 5000 শ্রমিক যোগদান করলো bjp-তে,
bjp bjp জিন্দাবাদ।
তাতে মোটামুটি উত্তরবঙ্গে তৃণমূলের স্বপ্ন যে একটা হলেও কোথাও জিতবো সব শেষ, এবং তার সঙ্গে সঙ্গে পুরো রাজ্য জুড়ে ধস নামতে চলেছে। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে 2026-এর নির্বাচন মানে দেখতে দেখতে এসে যাবে। 2025 সালের শেষের দিকে যখন এসআইআর নিয়ে এই রাজ্যের রাজ্য সরকার চিন্তিত, যখন তারা বুঝে গেছে যে মুসলিম সম্প্রদায় যাদেরকে তারা ভাবতো দুধ দেওয়া গরু মানে দুধেল গাই, তাও ধীরে ধীরে বুঝে গেছে এই সরকার তাদের নয়। বগটুই কাণ্ডে যাদের চোখ খোলেনি, যাদের চোখ খোলেনি বিভিন্ন কাণ্ডে একের পর এক মুসলিম ছেলেরা জড়িয়ে যাওয়া, হত্যা হওয়া এবং সবকিছু নিয়ে তাদের চোখ ধীরে ধীরে খুলে গেছে। সিএ বিরোধী আন্দোলনে গিয়ে ফাঁসা এবং তারপর এসআইআর নিয়ে আন্দোলন করে ফাঁসা এবং তারপর ওয়াকফ নিয়ে আন্দোলনে বুঝে গেছিল মুসলমানরা যে কিভাবে তাদের সঙ্গে ধোকাদারি হয়েছে। এই সব কিছু বুঝে যখন মুসলমানরা বুঝতে শিখেছে, ঠিক তখনই আবারও 2025 শেষের দিকে একটা বড় ঝটকা গতকাল রাত্রে খেয়ে গেল কিন্তু তৃণমূল কংগ্রেস। bjp-তে যোগদান করলো 5000 শ্রমিক নিয়ে বেশ কিছু শ্রমিক নেতা, এবং তারপরে কার্যত বাংলা জুড়ে প্রশ্ন উঠছে এই সরকার মানে তৃণমূল সরকার গেল বলে। দেখুন গতকালের এক ঝলক।
श्री राजेश बारला जी, श्री संतोष हाथी जी और श्री महेश।
हम लोग ज्वाइनिंग की तरफ अग्रसर होंगे। जलपाईगुड़ी सदर मेखलीगंज सब डिवीजन, उसमें करीब करीब इसी यूनियन के 5000 वर्कर इसी यूनियन के हम सभी बागान में जाकर यही ज्वाइनिंग प्रोग्राम हमारे जो नेता लोग हैं, हुए जनप्रतिनिधिगण हैं, वो भी साथ में रहेंगे। मैं सबसे पहले आह्वान करता हूं तरुण कुमार राय प्रेसिडेंट, ज्वाइनिंग कार्यक्रम में शामिल हो। हाँ, नीचे BJP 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 जिंदाबाद, bjp जिंदाबाद, जिंदाबाद।
narendra modi জিন্দাবাদ, নীতিন নবীন জিন্দাবাদ, নীতিন নবীন জিন্দাবাদ, শাহ জিন্দাবাদ। হ্যাঁ, উপেন্দ্রনাথ রায় ভাইস প্রেসিডেন্ট, আপনি চলে আসবেন।
জিন্দাবাদ, ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন জিন্দাবাদ, বিটিডব্লিউ জিন্দাবাদ, বিটিডব্লিউ জিন্দাবাদ,
BJP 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 জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, narendra modi জিন্দাবাদ, narendra modi জিন্দাবাদ, নীতিন নবীন জিন্দাবাদ। হ্যাঁ, উপেন্দ্রনাথ রায় ভাইস প্রেসিডেন্ট, আপনি চলে আসবেন। লক্ষিন্দর পাল।
জিন্দাবাদ, বিটিডব্লিউ জিন্দাবাদ, ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন জিন্দাবাদ, ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়ন জিন্দাবাদ, বিটিডব্লিউ জিন্দাবাদ, বিটিডব্লিউ জিন্দাবাদ।
আজকে যারা বিভিন্ন দলে ছিলেন তারা আমাদের বিটিডব্লিউ এবং ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তারা বিভিন্ন চা বাগান এবং বটলিফ ফ্যাক্টরিতে কাজ করেন। আর সেখানে 5000-এর বেশি শ্রমিক এই কাজের সাথে যুক্ত আছেন, বিশেষ করে বটলিফ ফ্যাক্টরিতে। আর সেখানকার যারা নেতৃত্ব আছেন তারা এখানে জয়েন করেছেন। তাদের সাথে ওনাদের সাথে 5000 শ্রমিকও আছেন, তারা আজকে এখানে যোগদান করেছেন। নিশ্চিতভাবে আগামী দিন আমাদের এই তরাই ডুয়ার্স এলাকাতে ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়নের পাশাপাশি ভারতীয় জনতা পার্টি আরো মজবুত হবে এবং আমাদের যে সংকল্প আছে আগামী দিন এখানে পরিবর্তন হবে, নিশ্চিতভাবে পরিবর্তন হবে। সে পরিবর্তনে আমাদের যারা যোগদান করেছে তারাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং ভারতীয় টি ওয়ার্কার্স ইউনিয়নও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দেখলেন, পরিষ্কার হয়ে গেল আপনার যে Manoj Tigga থেকে শুরু করে শঙ্কর ঘোষ প্রত্যেকে সেখানে উপস্থিত ছিলেন এবং আরো অন্যান্য বিধায়ক তারা সবাই উপস্থিত ছিলেন। এবং সেখানে দাঁড়িয়ে কিভাবে এই শ্রমিক নেতারা যোগদান করলো, এই শ্রমিক নেতাদের সঙ্গে 5000 শ্রমিক রয়েছেন এবং 5000 শ্রমিক মানে সেই শ্রমিক যে রয়েছেন তাদের পরিবারের দুজন করেও যদি হয় তাহলে কতজন বেরিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ভাবুন। কারণ এরা সবাই প্রায় কিছুটা হলেও ভাবতো যে না, মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো চেষ্টা করবেন, কিন্তু তারা বুঝে গেছেন যে যেভাবে এই রাজ্যের রাজ্য সরকার একের পর এক, একের পর এক ব্লাফ দিয়ে চলেছে, ঢপবাজি চলছে, তাতে এদের জীবন আগামী দিনে আরো দুর্বিষহ হবে। তাই তারা বুঝে গেছে যে সব সময় যারা উন্নতি করবে সেই উন্নতিকামী রাজনৈতিক দলের পাশে থাকা উচিত এবং পাশে থেকে সেই দলকে শক্তিশালী করা উচিত এবং প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীকে বার্তা দিয়ে দেওয়া উচিত যে দেখুন, আগামী দিনে আমরা যারা সবচেয়ে বেশি ভুক্তভোগী, কারণ আপনারা জানেন চা শ্রমিকদের নিয়ে কিভাবে উত্তরবঙ্গে অবহেলা চলে, উত্তরবঙ্গকে বারবার অবহেলার দিকে রাখা হয়, উত্তরবঙ্গকে বারবার অবহেলা করে করে এমন জায়গায় নিয়ে গেছে উত্তরবঙ্গের মানুষরা। তবুও আশা করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো দেখবেন, কিন্তু তারা বুঝে গেছেন যে এই রাজ্যে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার থাকবে ততদিন উত্তরবঙ্গের উন্নতি হবে না, হবে না, হবে না। শুধু উত্তরবঙ্গ কেন বলবো, উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, কোনো জায়গায় কোনো জায়গায় কোনো উন্নতি হয় না।
উত্তরবঙ্গের মানুষরা ভাবে দক্ষিণবঙ্গে হয়তো উন্নতি হচ্ছে, কিন্তু কাঁচকলা উন্নতি যা কিছু হচ্ছে সবকিছু হচ্ছে তৃণমূল নেতা মন্ত্রীদের। উন্নতির ভাগের ছিটে ফোঁটা বাংলা জনগণ পায় না। তাই দক্ষিণবঙ্গ থেকে ম্যাক্সিমাম লোকও কিন্তু চলে যায় অন্য জায়গায়, পরিযায়ী শ্রমিক হয়ে। অনেকেই হয়তো চায় না যেতে, কিন্তু তাদের যেতে হয় বাধ্য হয়ে পেটের দায়। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দেবো বা এই দেবো ওই দেবো বলে মানুষকে শুধুমাত্র ভাঁওতা দিয়ে এই রাজ্যের রাজ্য সরকার চলছে, এবং সেই ভাঁওতার মধ্যে আর পশ্চিমবঙ্গের জনগণ পড়তে চাইছে না। তাই তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চলে যাচ্ছে। দেখুন, কোনো জায়গায় বড় কোনো তৃণমূল নেতা যদি বিজেপিতে যোগদান করে সেটা সবচেয়ে বড় খবর হতে পারে না, কিন্তু খবর হয় এটাই, যারা এই সমস্ত শ্রমিক নেতা, যাদের হাতে থাকে শ্রমিকরা, যে শ্রমিকরা স্বপ্ন দেখে তাদের উন্নতি হবে, তাদের বাড়ির ছেলেমেয়েরা অন্তত লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হবে, নিজেরা কষ্ট করে জীবন পাত করে দিলেও আমাদের বাড়ির ছেলেমেয়েরা উন্নতি করবে, আমাদের মাথার উপর ছাদ হবে, যেখানে কাজ করছে সেখানে কাজের যেন টাকাটা পায়, যেন কারখানাগুলো টি স্টেটগুলো যেন বন্ধ না হয়ে যায়, এইগুলো দিকে তাদের নজর আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা এই সরকারের নজর হচ্ছে টি এস্টেট যায় বা আসুক তাদের যায় আসে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হোটেল হোক, রেস্টুরেন্ট হোক, এই টাইপের চিন্তাভাবনা। কিন্তু চা শ্রমিক, চা বাগান এগুলোকে বাঁচানোর চিন্তা এই মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে কেউ বিশ্বাস করেন না। তাই উত্তরবঙ্গের মানুষ যেটা জেনে গেছেন, দক্ষিণবঙ্গের মানুষও একই জানেন যে এই রাজ্যে উন্নতি কখনোই তৃণমূল করতে পারে না, করবে না, কারণ তারা জানে তাপ্পি দিয়ে চালাতে। তাই উন্নতির জন্য মানুষ কিন্তু এই ভাঁওতাবাজির মধ্যে থাকছে না, ভাতা দেবো ভাঁওতা দেবো এসবের মধ্যে আর মানুষ থাকছে না। এই চা বাগানের শ্রমিকরা যারা নেমে এলো, যারা নেতারা, যারা ট্রেড ইউনিয়নের নেতা, তাদের কিন্তু অবদান অনস্বীকার্য। তারা কিন্তু চায় শ্রমিকদের উন্নতি হোক, শ্রমিকদের উন্নতি হোক, তার সঙ্গে সঙ্গে চা বাগানগুলো বাঁচুক। তারা চায় শিল্প থাকুক, তারা চায় কারখানা হোক, যাতে আরো ভালোভাবে চা বাগানের শ্রমিকরা বাঁচে। তার জন্য তারা কিন্তু বিজেপির হাত ধরলেন, এবং এই হাত ধরা যে তাদের ব্যর্থ হবে না সেটা কিন্তু আমরা সবাই জানি। কারণ bjp যেখানে যেখানে আছে, যে জায়গায় রয়েছে, সেখানে কোনো জায়গায় কোনো কারখানা উঠে চলে গেছে এটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেখাতে পারবেন না। কিন্তু তৃণমূল কংগ্রেসের জমানা এবং সিপিএম এর জমানায় এই রাজ্য থেকে বহু কারখানা উঠে চলে গেছে। চা বাগান নিয়ে বারবার লাগাতার বামফ্রন্ট আমল থেকে শুরু করে আজ অব্দি তৃণমূল আমলে কখনোই কোনো সময় সুবিচার হয়নি, সুবিচার হয়নি দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বিভিন্ন কারখানা নিয়ে। আপনারা সবাই জানেন। আজকে আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো যে কোথাও মিথ্যে নেই জানেন বলেই আপনারা rudra barta দেখেন। তাই এই বার্তা দেখার পরে আপনাদের কি মনে হচ্ছে, যেভাবে বিজেপির প্রতি মানুষের আস্থা ধীরে ধীরে বাড়ছে, যেভাবে বন্ধ মিলে শ্রমিকরাও ভাবছে bjp এলে কারখানা খুলবে, bjp এলে উন্নতি হবে, সেই ভাবনার সঙ্গে হাত মিলিয়ে বা তালে তাল মিলিয়ে আপনিও কি ভাবছেন যে পরিবর্তন দরকার আছে এবং এই সরকার, মানে এই যে তৃণমূল সরকার, একে উৎখাত করে ফেলে দিয়ে বিজেপিকে আনতে হবে? তাহলে কেন্দ্র স্তরে bjp, রাজ্য স্তরে bjp, কেন্দ্র দিচ্ছে না, বঞ্চনা ফঞ্চনা এসব গল্প আমরা আর জীবনে শুনবো না। ভাবছেন কি? যদি ভাবেন তাহলে অবশ্যই এই ভিডিওতে কিন্তু আপনি কমেন্টস করে যাবেন যে আপনি কি ভাবছেন।
যে আপনিও ভাবছেন যে এই রাজ্যের, এই রাজ্য সরকারকে সরানোর দরকার আছে, এবং কোনো তৃণমূলের বড় বড় মাথা বিজেপিতে এলে যে খুশি বা যে উন্মাদনা দেখা যায়, তার চেয়ে বেশি উন্মাদনা, বেশি খুশি হওয়া উচিত এই ছোট ছোট ট্রেড ইউনিয়নের নেতা এবং তার সঙ্গে সঙ্গে এই হাজার হাজার শ্রমিকদের যোগদান করা বিজেপিতে। জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ারও করবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন, অবশ্যই ফেসবুক থেকে পেজটা লাইক করবেন এবং ফলো করবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।